কাগজ ফুলের গাছ ছাদের মধ্যে হয়েছে। এর আগে প্রচুর ফুল হয়েছিল, সেই ফুলগুলো ঝরে গিয়ে এখন নতুন করে আবার ফুল হচ্ছে। পুঁই গাছ কত সুন্দর হয়েছে, টবের মধ্যেই লাগানো হয়েছে। এই যে একটা পুঁই গাছ এই টবটার মধ্যে রয়েছে, এটাকে তুলে দেওয়া হয়েছে দোলনার উপর। কত সুন্দর হয়েছে, অনেক মোটা হয়েছে, পাতাগুলো খুব সতেজ। ওইদিকে আরো একটা টবে পুঁই গাছ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে একটা টবে পুঁই গাছ হচ্ছে, নয়নতারা, সুন্দর সুন্দর রং। এইখানে অপরাজিতা ফুলের বীজ দিয়ে গাছ বেরিয়েছে, দেখা যাক কিরকম হয়। এছাড়া এগুলো সব জবা গাছ রয়েছে।